মুচমুচে বেগুনি খেতে আমরা প্রায় সকলেই ভালোবাসি, তবে বেগুনি তৈরি করতে অনেকেই অনেক সমস্যায় পড়ে। কারো বেগুনি ফুলতে চায় না, আবার ফুললেও বেগুনি ক্রিস্পি হয় না। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে রুমির হেসেল ঘরে স্বাগত জানাই। আমি রুমি। আজকে আমি শেয়ার করব মুচমুচে ফুলকো বেগুনি। কিছু টিপস তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু বেগুনি দারুণ হবে। বিকেলে চায়ের সাথে মুড়ি বেগুনি যেমন ভালো লাগে, তেমনই আবার যে কোনো নিরামিষ দিনে ডালের সাথে বা খিচুড়ির সাথে কিন্তু বেগুনি একদম জমে যায়। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। বেগুনি তৈরি করার জন্য প্রথমে বেসনের ব্যাটারটা রেডি করে নেব। আমি এখানে বেসনটা ডাইরেক্টলি বোলের মধ্যে ঢাললাম না, আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ বেসন। বেসনটাকে একটু নাড়িয়ে নেবো, তারপরে এর মধ্যে দিয়ে দেবো দু চা চামচ চালের গুঁড়ো। এবার সুন্দর রঙের জন্য এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবারে ভালো করে ছেঁকে নেব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে কিভাবে বেগুনিটা হবে মুচমুচে আর একদম ফুলকো ফুলকো। বেসনটা এইভাবে ছেঁকে নিলে পরের দিকে এইরকম ডেলা থেকে যায়, তো এই ডেলাগুলো চামচের সাহায্যে এইভাবে ভেঙে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন ও এক চামচ কালো জিরে। দিয়ে দিচ্ছি জল। প্রথমে খুব বেশি জল দেব না, অল্প অল্প জল দিয়ে গুলে নেব। এবার খুব ভালোভাবে মেশাতে থাকবো এই হ্যান্ড উইস্কটা দিয়ে। মোটামুটি আট থেকে দশ মিনিট সময় লাগবে। খুব ভালো করে ফেটিয়ে নিলে বেগুনিগুলো হবে খুব ক্রিস্পি এবং ফুলকোও হবে। আর এর মধ্যে তোমরা চাইলে বেকিং সোডা দিতে পারো, তবে আমি দিলাম না, কারণ হচ্ছে এই চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। বেসনের ব্যাটারটা খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। একটা চামচের সাহায্যে তোমরা বুঝতে পারবে যে ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এই যে কোটিংটা যে চামচের মধ্যে লেগে আছে তাতেই বুঝবে ব্যাটারটা রেডি। আর যদি দেখো লেগে না থাকে, ঝরে যাচ্ছে, তাহলে আরেকটু বেসন অ্যাড করতে হবে। এবার ব্যাটারটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। এবার এদিকে বেগুনিটা বানানোর জন্য বেগুনটা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তবে বেগুনটা কাটার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। যদি তোমরা চাও একটু নুন মাখিয়ে নিতে পারো, তবে আমি আর নুন মাখাচ্ছি না। যদি নুন মাখাও তাহলে কিন্তু বেগুন থেকে বেশ পরিমাণে জল বেরোবে, সেই জলটা কিন্তু তোমরা মুছে নেবে। বেগুনি বানানোর সময় বেগুনে জল থাকলে কিন্তু বেগুনি একদম ভালো হবে না। দশ মিনিট রেস্টে থাকার পর এবারে বেগুনি ভেজে নেওয়ার পালা। এখানে আমি একটা পাত্রে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এক চামচ তেল আমি তুলে নিয়ে এটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারের তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি ব্যাটারের মধ্যে একটু গরম তেল মিশিয়ে নিই, তারপরে মিক্স করে নিয়ে ব্যাটারটার মধ্যে যখন বেগুনটা ডোবাবো তো খুব সুন্দরভাবে বেগুনের গায়ে ব্যাটারটা লেগে যাবে। এবার এই বেগুনের স্লাইসটা আমি ব্যাটারের মধ্যে এইভাবে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো।
তেলটা আমি আগেই হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এবার মিডিয়ামে রেখে বেগুনটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দুদিকটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। কি সুন্দর দেখো ফুলে গেছে। যতক্ষণ না লাল করে ভাজা হয়ে আসছে ততক্ষণ উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবে। খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিয়ে অন্য পাত্রে রেখে দিলাম। ঠিক একইভাবে বাকিগুলোও আমি ফ্রাই করে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে আমি যখনই কোনো ভিডিও শেয়ার করব তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আমার চ্যানেলে আরো অনেক রেসিপি পেয়ে যাবে, নিচে ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। দেখো কি সুন্দর বেগুনিগুলো ফুলকো ফুলকো হচ্ছে। বেসনের ব্যাটারটা যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেই প্রসেসেই যদি তোমরা ব্যাটারটা তৈরি করো তাহলে দেখবে বেগুনি এইরকম মুচমুচে হবে আর ফুলকো ফুলকো হবে। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু মিডিয়ামে করে দেবে। এই কয়েকটা টিপস যদি মাথায় থাকে তাহলে কিন্তু বেগুনি খুব ভালো তৈরি হবে। সবকটা বেগুনি আমার ভাজা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আজকের এই বেগুনি রেসিপিটা আমাকে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। এবার দেখো বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে সেটাই তোমাদের দেখাবো। দেখো কতটা ক্রিস্পি হয়েছে, এবার ভেঙেও তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই ক্রিস্পি। তো ঠিক তোমরা এইভাবেই বেগুনিটা তোমরা বানিয়েও দেখবে ক্রিস্পিও হবে আবার মুচমুচেও হবে। আর এই বেগুনির সাথে মুড়ি থাকলে কিন্তু একদম জমে যাবে, সাথে চা আর আড্ডা, ব্যাস। তাহলে চলো আজকে এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব আমার হেসেল ঘরের খবর নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।